হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আমি প্রায় 15 দিন বা এক মাসের জন্য কি করে সবজি স্টোর করে রাখি, আর মাছ তো 3 মাস 4 মাস 6 মাসের জন্য স্টোর করতে পারি। তো কিভাবে স্টোর করলে অনেক দিন পর্যন্ত মাছ সবজি সব ভালো থাকবে সেটারই আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমেই দেখালাম যে অ্যাকচুয়ালি আগের দিন আমি যে ব্লগটা দিয়েছিলাম সেটাতে আমি দেখিয়েছিলাম অনেক সবজি মাছ এনেছি দুর্গাপুর থেকে, মানে তারাপীঠে গেছিলাম সেখান থেকে ফেরার পথে। তো আজকে দেখাবো সেই মাছ আর সবজিগুলো কি করে অনেক দিনের জন্য স্টোর করলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন, প্রথমেই আমি পুঁই শাক দেখাচ্ছি। পুঁই শাক কী করে প্রায় 15 দিন কি আপনি এক মাসও স্টোর করতে পারবেন। এরকম নিউজ পেপার দিয়ে ভালো করে মুড়ে, এরকম গার্ডার দিয়ে বা যে কোনো দড়ি দিয়ে ভালো করে বেঁধে এয়ার টাইট করতে হবে। আর যদি ভালো করে প্লাস্টিকেও করতে পারেন সেটাও হবে, কিন্তু নিউজ পেপারে দিয়ে যদি ভালো করে মুড়ে দিয়ে তারপরে যদি আপনারা প্লাস্টিকে ভালো করে করে বেঁধে, এবং সবগুলো একসাথে করবেন না। আমি প্রায় 2-3 কেজি পুঁই শাক এনেছিলাম। অ্যাকচুয়ালি পুঁই শাক আমার এত ফেভারিট, আমার বরের সবার। তো এখানে তো পুঁই শাক পাওয়া যায় না ঝাড়খণ্ডে, সেই জন্য আমি দুর্গাপুর থেকে এনেছি। তো দেখুন, অল্প অল্প করে করব, কেন বলুন তো, যতটা রান্না হবে ততটা সেই ইয়েটা বের করে নেব, সেই নিউজ পেপারের এই প্যাকটা বের করে নেব, আর অন্যগুলো থেকে যাবে। সব একসঙ্গে যদি খুলতে চাই সেটা হাওয়া লেগে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, এইভাবে ভালো করে এয়ারটাইট করে বেঁধে দিয়ে এবার আমরা নর্মাল প্লাস্টিকের ভিতর ভরে দিতে পারি। তো বন্ধুরা, এইভাবে অনেক রকম সবজি আমি দেখিয়েছি কোনটা কিভাবে আমি স্টোর করি ফ্রিজে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, একদম স্কিপ করবেন না। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন আপনারা। তো দেখুন, এগুলো সব পুঁই শাক, এগুলো কিন্তু এবার এক একটা নিয়ে পলিথিনের ভিতরেও ঢোকাতে পারেন, আর না হলে এইভাবেই এ করে আর ফ্রিজে স্টোর করতে পারেন। একদম পাতাগুলো পর্যন্ত শুকাবে না বন্ধুরা। এবার আমি দেখাই কলমি শাক কী করে করব। তো কলমি শাক বা যে কোনো শাক, এটা সব শাকের ক্ষেত্রেই হবে। কলমি শাকে দেখুন যেগুলো শুকনো পাতা, হলুদ পাতা, সেগুলো সব বেছে নিতে হবে ভালো করে, যাতে কোনো পাতা খারাপ না থাকে। যদি আপনি 15-20 দিনের জন্য কোনো কিছু শাক স্টোর করতে চান, ভালো করে কিন্তু বেছে প্রত্যেকটা ছাঁট পাতা, যেগুলো হলুদ পাতা, পচা পাতা সব ফেলে বাদ দিয়ে তারপরে সেটাকে কি করবেন, খুব ভালো করে বাছা হওয়ার পরে বন্ধুরা বেছে টেছে এবার আপনারা কিন্তু মানে কাটবো, হয় আপনারা কাটতে পারেন, আর যদি নাও কাটেন এইভাবে কিন্তু আপনারা খুব ভালো করে প্লাস্টিকে মুড়ে রেখে দিতে পারেন বা নিউজ পেপারে মুড়ে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু খারাপ হবে না। তো দেখুন এইটা কিন্তু পুরো বাদ দিয়েছি আমি, পুরো হলুদ পাতা টাতা যেগুলো না নেওয়ার সেগুলো সব বাদ দিয়ে এবার আমি পুরো কলমি শাকটা কেটে রেখে দিচ্ছি। কেন বলুন তো, কেটে রেখে দিলে না আরও ভালো থাকে। হয় এইভাবেও গোটা রেখে দিতে পারেন, ও সেইভাবে রেখে দিলে যদি আমি কবে খাবো ঠিক নেই, তবে শাক টাক যত বেশি দিন না রাখা যায় ততই ভালো। আমি কেটে 2-4 দিনের মধ্যে খেয়ে নেব, তো সেই জন্য আমি একেবারে কেটে এয়ারটাইট করে রেখে দেবো। তো আপনারা এইভাবে যে কোনো শাক রাখতে পারেন, সেটা যেই শাক হোক। তবে ধনে পাতা টাতা হলে এইভাবে কুচিয়েও রাখতে পারেন, আবার নাও কুচিয়ে ভালো করে সমস্ত পাতা ফেলে দিয়ে নর্মাল ভালো পাতাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন আমি ওদিকে কলমি শাকগুলো ভালো করে কুচিয়ে একটা জিপলক ব্যাগে ভরে দিয়েছি, সেটা লাস্টে দেখাচ্ছি। এবার দেখুন শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার কিন্তু সবসময় বোটা ছাড়িয়ে রাখতে হবে, না রাখলে কিন্তু কাঁচা লঙ্কা কিন্তু নষ্ট হয়ে যাবে বা পচে যাবে। দেখুন বিভিন্ন রকমের সবজি তো সবগুলো কি করে স্টোর করব সেটাই দেখাচ্ছি অ্যাকচুয়ালি। আর অনেক দিন ধরে খেতে হবে, এত সবজি তার এক দুদিনে খেতে পারবো না, সেই জন্য ভালো করে যদি না রেখে দিই বন্ধুরা সব কিন্তু পচে যাবে আর শুকিয়ে যাবে। তো এই ধরনের দেখুন কাঁচা লঙ্কা প্লাস্টিকে রেখে দিতে পারেন, ভালো করে খোসা মানে বোটাটা ছাড়িয়ে একটু মুছে, ভালো করে আমি একটু মুছে নিয়েছি। জলে ধুয়ে ভিজিয়েও শুকিয়েও রাখতে পারেন। আমি ভালো করে একটু শুকনো টাওয়েল দিয়ে মুছে নিয়েছি ভালো করে। নিয়ে এবার একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। জিপলক ব্যাগে না একদমই মানে হাওয়া ঢোকে না, খুব ভালো থাকে, ভীষণ ভালো থাকে জিপলক ব্যাগে। দেখুন হাওয়াটা বের করে দিলাম, দিয়ে এইভাবে রেখে দেবো। আর আমার অ্যাকচুয়ালি অনেক জিপলক ব্যাগ, সেই জন্য মোচাটা আমি আগেই করে দিয়েছিলাম, সেই জন্য আমি আর একবার দেখাচ্ছি। দেখুন মোচা এত ভালো ফ্রেশ মোচা, কিন্তু কবে খাবো এখন 2-4 দিন তো পরে খেতে, কেননা সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, সব কিছু এত শাক পাতা একসঙ্গে কি করে খাবো, তাই না? তো দেখুন নিউজ পেপারে যদি মোচা রেখে দেন আপনি 1 মাস ধরে খেতে পারেন। বিশ্বাস করুন বন্ধুরা, 1 মাস ধরেও যদি নিউজ পেপারে এইভাবে মুড়ে খেতে পারেন, হয়তো উপরে 2-1টা লেয়ার খারাপ হতে পারে, কিন্তু আর কোনো লেয়ার খারাপ হবে না। নিউজ পেপারে করে মোচা মুড়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখুন মোচাটাও হয়ে গেল। এইভাবে মোটামুটি সব সবজিগুলো আমি একে একে, এই যেমন কুমড়ো শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এবার এটাও প্লাস্টিকে ভরে রেখে দিচ্ছি। চাইলে আপনারা নিউজ পেপারেও মুড়ে রেখে দিতে পারেন, তবে এটাতে পাতা নেই, আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি, পাতাগুলোও আলাদা একটা প্লাস্টিকে ভরে নেব। এইগুলো সব আগে আগে খেয়ে নেব, মানে যেগুলো কম কম আছে সেগুলো আগে আগে খেয়ে নেব শাকটাক। এইভাবে সব প্লাস্টিকের ভেতরে ভরে রাখতে পারেন, আর না হলে নিউজ পেপারের ভিতরে শাক দিয়ে রাখলে আরও বেশি দিন ভালো থাকে। আর দেখুন কুমড়ো শাকটা যেমন ওইভাবে তো রাখতেই পারেন, আবার চাইলে কিন্তু এইভাবে কেটে ছাড়িয়ে আপনারা কোনো প্লাস্টিকে বা জিপলক ব্যাগে বা ছোটো একটা ডিসপেন্সার মানে ডিসপোজাল ডাব্বায় রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু অনেক দিন ধরে রেখে আপনারা খেতে পারবেন ফ্রিজে রেখে দিয়ে। আর দেখুন কুমড়োর পাতাগুলোও ছিল, কুমড়োর পাতাগুলোও আমি রেখে দিচ্ছি। এটাতে না ইলিশ মাছ দিয়ে পাতুরি বানাবো। যে পাতাগুলো দেখবেন না ফেলে খাওয়া যায় সেই পাতা দিয়ে যদি পাতুরি বানানো যায় বেশি ভালো। যেমন কলা পাতার থেকে আমার মনে হয় লাউ পাতা, কুমড়ো পাতা এইসব দিয়ে যদি পাতুরি বানানো যায় তাহলে পাতাগুলোও ফেলতে হয় না, খেতেও ভালো হয়। তো দেখুন আর গন্ধরাজ লেবু সেগুলো নিউজ পেপারে এইভাবে মুড়ে দিয়েছি, দিয়ে ভালো করে এইবার সব সবজিগুলো আমি একসঙ্গে এবার ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তো বন্ধুরা এখনও যারা আমার সাথে আছেন, আমি জানি সবজি অনেকেই অনেক রকমভাবে স্টোর করেন, কিন্তু আমি এইভাবে স্টোর করি এবং বিশ্বাস করুন এতে অনেক দিন পর্যন্ত সবজি ভালো থাকে। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। দেখুন এটা লঙ্কা, কলমি শাক, লেবু, ওটাতে শাক, মোচা সব রকম আমি মোটামুটি একদম প্যাকেটে প্যাকেটে ভরে নিয়েছি, নিয়ে যাতে অনেক দিন 15 দিন কেন এক মাসও থাকে যাতে ভালো, সেই জন্য এবার ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার যেহেতু বড় ফ্রিজ সেজন্য ভর্তি একদম সবজি আনা হয়, কিন্তু এবার যাদের ছোট ফ্রিজ তারা তো বেশি বড় আনতে পারবে না, সেই জন্য। তো বন্ধুরা এইবার চলে আসি মাংস সংরক্ষণে, মানে সরি মাছ কী করে সংরক্ষণ করবেন। দেখুন অনেক চিংড়ি মাছ এনেছি আমরা, প্রায় 4 কেজি চিংড়ি মাছ এনেছি। তো 4 কেজি চিংড়ি মাছগুলো তো সব একসঙ্গে কেটে রাখবো না, কেননা তাতে না জল ঢুকে যায়, নষ্ট হয়ে যায়, তাতে টেস্টটা কমে যায়। তো আমরা কি করি, গোটা গোটা চিংড়ি মাছ ভালো করে ঝুড়িতে দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিই, নিয়ে এরকম ডাব্বায় কন্টেনারে, যেগুলো ডিসপোজাল কন্টেনার মিষ্টির দোকানের, সেইগুলোতে রেখে দিই। আর দেখুন লোটে মাছ এই ধরনের জিপলক ব্যাগ আমরা কিনে রেখেছি অনেক মাছ রাখার জন্য, বিভিন্ন রকম সবজি রাখার জন্য। তো এই জিপলক ব্যাগগুলোতে একদম এয়ারটাইট হয়ে করে রাখতে পারি। তো দেখুন এগুলো লোটে মাছ রেখে দিলাম এইভাবে গোটা। আমরা কিন্তু মাছ সব কেটে রাখি না, যেহেতু আমি প্রায় মানে আমার যা মাছ এনেছি, দেখুন আগের দিন আমরা যে গেছিলাম দুর্গাপুর থেকে মাছ এনেছি, প্রায় আমাদের আর আমাদের এক স্যার গেছিলেন, দুজনের মিলিয়ে প্রায় মানে 36 কেজি মাছ, তার মধ্যে 2-4 কেজি অন্য কারোর, মানে 30 কেজি মাছ দুজনের, প্রায় আমাদের ধরুন 15 কেজি, স্যারদের 15 কেজি। তো ভাবুন এত মাছ এনেছি। লোকে বলতে পারে কেন এনেছো এত মাছ, কেননা এখানে ঝাড়খণ্ডে আমরা যেখানে থাকি এখানে না পাওয়া যায় না। আরও কিছু লোটে মাছ ছিল, প্রায় 2 কেজির ওপরে লোটে মাছ, সেই জন্য কিছু লোটে মাছ ওতে রাখলাম আর কিছু লোটে মাছ এই জিপলকে রাখলাম। এবার দেখুন ইলিশ মাছ এনেছিলাম, এইভাবে প্লাস্টিকে ছিল কিছু আর কিছুটা এমনিও ছিল। তো আমরা তো বরফে করে, এইটা আমাদের আইস বক্স, এটাতে করে আমরা মাছ কিনে আনি। এটা ভোলা মাছ, পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ, সব মাছ। এবার কি করি বলুন তো, আমরা আনার পরে ভালো করে মাছগুলো গোটা গোটা ধুয়ে জল ঝরাতে দিই, একদম ফুটো থাকে যেগুলো, হোল থাকে এই ধরনের ঝুড়িতে ভালো করে জল ঝরিয়ে হয় প্লাস্টিকে একদম র্যাপ করি, আর না হলে একদম জিপলক ব্যাগে, বড় বড় জিপলক ব্যাগও আমার কাছে আছে, তো সেগুলোকে একদম ভরে এয়ারটাইট করে রেখে দিই। আর জানেনই ইলিশ মাছ কিন্তু অনেক দিন পর্যন্ত মানে স্টোর করে রাখা যায়, তবে কেটে রাখলে হবে না। কোনো মাছই আমি কেটে রাখি না, ট্যাংরা মাছটা শুধু কেটে এনেছিলাম, কেননা ট্যাংরা মাছের কাঁটাগুলো কাটতে খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হয়। তো দেখুন পমফ্রেট মাছ, ওই এখনও পমফ্রেট মাছ সেট করা হয়নি, পমফ্রেট মাছ, তারপরে এই দেখুন সব এইভাবে জিপলক ব্যাগে আর প্লাস্টিকে ভরে ভরে আমি একদম বলতে পারেন 3 থেকে 6 মাসের জন্য স্টোর করে নিই। অনেকে বলতে পারেন টেস্ট হয় না, কিন্তু কিচ্ছু করার নেই, আমরা একটু নদীর মাছ ভালোবাসি, এখানে পাই না বলে এইভাবে করে রাখি। তো এই দিকের ফ্রিজারটা শুধু মাছই স্টোর করেছি বন্ধুরা। তো দেখলেনই পুরো সবজি প্রায় 15 দিন থেকে 1 মাসের জন্য স্টোর করলাম, আর মাছ প্রায় 3 মাস থেকে 6 মাসের জন্য স্টোর করলাম। ইলিশ মাছ যখন যেটা মনে হবে কাটবো আর খাবো। তো বন্ধুরা দেখুন পুরো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।